কোটি বছর হয় তোমাকে দেখিনি একবার তোমাকে দেখতে পাব এই পেলে মতো আমিও পার হব খরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাবো নাগরাজ্যেবাবো মারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে পাড়ি দেব হেঁটে তার ডেঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোনো এক বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় Thank you.